ধরুন পিরিয়ড ব্লাডটা যেরকম হয় নর্মালি সবারই পিরিয়ড ব্লাড একই রকম থাকে। যদি আপনার আর কি আর্লি মিসক্যারেজ হয়ে থাকে, হয় না অনেক মহিলাদের আর কি আগ থেকে কিছু টের পায় না, অনেক সময় পিরিয়ডের সময় আর কি পিরিয়ড হয়ে গেছে এরা এটাই ভাবে, কিন্তু এটা আর্লি মিসক্যারেজ। দেখবেন পিরিয়ডের সময় কিন্তু আমাদের এতটাও কিন্তু ক্লট যায় না, যেটা নর্মালি যাওয়ার এটা তো যায়। যদি আপনাদের আর কি মিসক্যারেজ হয়ে থাকে, আর্লি মিসক্যারেজ, তখন কিন্তু এই যে ক্লটসটা, ব্লিডিংয়ের যে ক্লটসগুলো হয় এটা কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং পেটে ব্যথা, পেট তলপেটে একটা ইনস্ট্যান্স ধরনের একটা পেটে ব্যথা হয় এবং ব্লিডিংটার কিন্তু ঘনত্বটাও অনেকটা বেড়ে যায়। অনেক সময় দেখবেন আমাদের যখন আর কি আর্লি প্রেগন্যান্সি হয় তখন কিন্তু আমাদের যে ভ্রূণটা বসেছে তখন কিন্তু সেরকম কিন্তু এটা বেড়ে ওঠেনি, জাস্ট এটা এসে বসেছে। তখন সময় যদি আপনার মিসক্যারেজ হয় তখন কিন্তু আপনার ক্লটটা কিন্তু বেশি যাবে। অনেক সময় এরকম হয় যে পিরিয়ড ডেটের সময় কিন্তু মিসক্যারেজ হয়ে যায় অনেক মহিলারা, আপনারা ধরতেই পারেন না। কিন্তু এই আপনারা যদি এই লক্ষণটা দেখেন যে।